গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ হচ্ছে হোলি, তো সবাইকে প্রথমেই জানাই হ্যাপি হোলি। তো আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় 3টে, মানে 2:45 বাজে। তো আমাদের গ্রামের যে বসন্ত উৎসবটা হচ্ছিল তার আজকে শেষ দিন, মানে আজই শেষ হয়ে যাবে, কিন্তু ঠাকুর বিসর্জন হবে না। ঠাকুর কাল মানে কালকের দিনটা থাকবে, কাল যেহেতু রং খেলা তো কালকের দিনটা থাকবে, তারপরেই বিসর্জন হবে ঠাকুর। আর আজ হচ্ছে মানে সকালবেলায় তো কীর্তন হয়েছে, সারা রাত কীর্তন হয়েছে, রাস হয়েছে। আর এখন মানে নগর সংকীর্তনেও বেরিয়েছিল। তারপর এখন হচ্ছে মহাপ্রভুর ভোগ। তো আজকে দুপুরে ওখানেই খাওয়া দাওয়া হবে। আর বাড়িতেও রান্না হয়েছে, সবাই তো আর খাওয়া দাওয়া ওখানে করবে না, আমার বর আমার শ্বশুরমশাই ওখানে খাবে না, আর খেলেও প্রসাদ খেয়ে আসবে, তবুও আমরা বাড়িতে রান্না করেছি। তো সকালবেলায় রান্নাবান্না হয়ে গেছে, আর সকালবেলায় স্নান টান করেছিলাম। তারপর আবার কাজ টাজ করার পর সবাই হোলি মানে আবির মাখিয়ে দিয়েছিল, তো আবার একটু স্নান করে নিয়েছি। মাথাটা আজকে শ্যাম্পু করিনি, মাথাটার সামনেটা একটু ধুয়েছি। তো পরে মানে কালকে রং টং খেলার পর আবার শ্যাম্পু করব। তো চলো আজকে কী কী রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর শাড়িটা একটু মানে চেঞ্জ করে যাব হচ্ছে মহাপ্রভুর ভোগ দেখতে একটুখানি। তো চলো কী কী রান্না করেছি সেটা দেখে নাও। আর এখানে দেখো আমার মেয়ে ওর বাবার ফোনটা দেখছে একটু। তো আজকে দেখো রান্না করেছি হচ্ছে ভাত, আর এখানে রয়েছে সজনের ডাঁটা, আলু, পটল দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, আর এখানে রয়েছে মটন। তো এই হচ্ছে আজকের মেনু।
নাচে হরে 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 প্রেমা ওই হরে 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 প্রেমা ওই হরে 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 প্রেমানন্দে বাহু তোলে নাচে হরে ভজ পথে দোধারণ শ্রী গৌর হরি।
ভোগের দ্রব্য কহিতে না পারে,
ভোগের দ্রব্য কহিতে না পারে,
আনন্দে ভজন করে নদিয়া বিহারে,
আনন্দে ভজন করে নদিয়া বিহারে।
ভজন সারিয়া প্রভু করলে না তোমার,
ভজন সারিয়া প্রভু করলে না তোমার,
ভজন সারিয়া প্রভু করলে না তোমার,
আরে ভজন সারিয়া প্রভু করলে না তোমার।
আরে শোভন কবিতায় করলে যন্ত্রের সুধার।
আরতি করে আরতি করে নর হরি গোরা চাঁদের
আরতি করে নর হরি গোরা চাঁদের বদন হে,
আরতি করে নর হরি গোরা চাঁদের বদনে হেরে,
আরতি করে রে,
আরতি করে রে,
আরতি করে রে,
আরতি করে রে।
সমবেত নারী গণ,
এই গৌর হরি উলুধ্বনি করে রে,
সমবেত নারী গণ উলুধ্বনি আরতি করে,
জল সঙ্গে আরতি করে।
রাধা কুণ্ড কি জয়, শ্যাম কুণ্ড কি জয়, শ্রী গৌরধাম কি জয়, স্বামী কি জয়, মহাপ্রসাদ কি জয়, গৌর করতাল কি জয়, গাইয়া বাজিয়া কি জয়, গাইয়া ধ্বনি কি জয়, সর্বসখী মন্দির কি জয়, আজকের আনন্দ কি জয়।
জয় গৌর, জয় রাধেশ্যাম। আপনারা একটু ধৈর্য ধরে।
তো দেখতেই পাচ্ছ মহাপ্রভুর ভোগের শেষে আমি কিন্তু খেতে বসে গেছি, আমি আর আমার মেয়ে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিনও আবার মানে মাংস ভাত হয়েছিল, পাঁচ তরকারি, ডাল, তারপর যারা নিরামিষ, যেহেতু শনিবার ছিল তো নিরামিষ করে পনির আর আলাদা করে মাংস হয়েছিল। তো এরই রান্নাবান্না চলছে। আর আমি একবার এসেছিলাম, আর গোল গোল করে আলু ভাজা কাটা হয়েছে, আলু ভাজাও হয়েছিল। তো আমি এসে পেঁয়াজগুলো কেটে দিলাম। তারপর এদিকে দেখো সবাই মেয়েরা রং খেলছে। আর এটা হচ্ছে প্যান্ডেল, যে পুজোর প্যান্ডেলটা হয়েছিল ওই প্যান্ডেলটা। আর এটা হচ্ছে এখানে যে কীর্তন টীর্তন হয়েছিল, এই জায়গাটায় কীর্তন টীর্তন সব হয়েছিল। আর এখনও রং খেলা আমরা শুরু করিনি, তো এরপরই রং খেলা শুরু হয়ে যাবে। আর অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি, নাচানাচি হয়েছে, অনেক কিছু হয়েছে। তো এখানে দেখো সবাই কিন্তু নাচতে শুরু করে দিয়েছিল, পরে কিন্তু আমরাও নাচানাচি করেছিলাম। আর সব কিন্তু ভিডিও নেওয়া হয়নি। এখন আমি চলে যাচ্ছি বাড়ি, তো এখন স্নান টান করবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।